কেমন আছেন বন্ধুরা? আজকে আপনাদের একটা সিলেবাসে ছবি আঁকাবো। আমাদের অনেকের সিলেবাসে থাকে ফুটবল আঁকা বা বল আঁকা। আমরা কিভাবে বল আঁকতে পারি? সর্বপ্রথমে আমরা উপর থেকে এরকম আস্তে আস্তে করে সার্কেল টেনে নিব, হাফ সার্কেল। তারপরে আমরা নিচে থেকে আর একটা হাফ সার্কেল টেনে দিব ধীরে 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 করে। যদিও ভুল হয়, আমরা চেষ্টা করব পেন্সিল দিয়ে আঁকার। তখন পেন্সিলটা মুছে, পেন্সিলের কালারগুলো মুছে দিলেই আবার চেষ্টা করা যাবে। কিন্তু প্রথম অবস্থায় কেউ আমার মতো সাইন পেন দিয়ে আঁকার চেষ্টা করবেন না। এরপর আমরা কি করব, মাঝখানে একটা ছোট গোল দিব, এরপর এটাকে সোজা করে দাগ দিব, এরপর ডান দিকে নিয়ে আসবো একটা দাগ, এরপর বাম দিকে একটা নিয়ে আসবো, এরপর এই পাশে, তারপর এই পাশে। হয়ে গেল আমাদের একটা বল, ফুটবল।